হ্যালো, 1 নম্বর প্রশ্ন, ফুলের নাম কি হবে? আপনার হাতে 10 সেকেন্ড সময় আছে, তাতে করে বলুন। এটা হবে গো হচ্ছে গো, এখানে লাভ আছে, হার্ট কিং এ বলে লাভ, লাভ, এটা সব করে মিলে হচ্ছে গোলাপ। পেরে থাকলেন লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা এখন পরের প্রশ্নতে যাওয়া যাক। প্রশ্ন নম্বর 2, ফুলের নাম কি হবে? আপনার হাতে এখন আছে 10 সেকেন্ড। এটা হবে চা, আর এটা হবে মেয়ে, আর সবার লাস্টেরটা হবে হচ্ছে লি। সব কটা মিলিয়ে কী হবে? যদি পেয়ে থাকেন কমেন্ট করবেন। এখন আমি বলছি চামেলি হবে। 3 নম্বর প্রশ্ন, নামটা কি হবে? এটা হবে শঙ্খ যোগ র, শঙ্কর। সব কটা মিলিয়ে হচ্ছে শঙ্কর। এখন তাড়াতাড়ি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। 4 নম্বর প্রশ্ন, একটা বইয়ের নাম কি হবে? 10 সেকেন্ড সময় আপনার হাতে এখন শুরু। শেষ হচ্ছে ইতি, হচ্ছে ইতি, এখানে আছে প্যাক প্যাক করে প্রতিদিন, সেটা হচ্ছে হাঁস। এটা সব কটা মিলে হচ্ছে ইতিহাস। লাইক, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। লাস্ট প্রশ্ন, সাবজেক্টের নাম কি হবে? 10 সেকেন্ড সময় আপনার হাতে এখন। এটা হচ্ছে ভূ, আর এটা হচ্ছে গোল। যদি পেরে থাকেন লাইক করবেন, ভূগোল হবে, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যদি নতুন নতুন ভিডিও নিতে চান সাবস্ক্রাইব করুন। Thanks for watching.